আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কথা বলবো আম আঁটির ভেঁপু গল্প নিয়ে। আপনারা জানেন যে আমরা বড় বড় গল্পগুলোকে খুব ছোট ভাষায়, যাতে আপনারা পরীক্ষাতে লিখতে পারেন, বুঝতে পারেন, যাতে পাশ করতে পারেন, এরকম ভাবে বোঝাই বলে দিই। তো আমাদের এই গল্পের লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো সকালবেলা প্রায় 8টা কি 9টা বাজে, ওই সময় হরিহরের পুত্রকে অপু, আর এসে কি আপনার মেয়ে হয়েছে আপনার দুর্গা। হরিহরের দুই সন্তান, একটা অপু আর একটা দুর্গা। হরিহরে কি কাজ করে? হরিহরে আপনার গুমস্তায় কাজ করে, সে বেতন পায় 8 টাকা করে। আর অপু সে ছোট একটা বাচ্চা, দুর্গার বয়স 10-11 এরকম বছর। অপু আর দুর্গা দুজনে বেশ দিন কাটে। তারপরে অপু দুর্গা কি গাছতলা থেকে আম কুড়ায় আনতে পছন্দ করে। যেমন বিভিন্ন গাছতলা থেকে আম কুড়ায় এনে এনে দুর্গার সাথে দুর্গা অপু দুজনে মিলেমিশে খায়। তারপরে আপনার হচ্ছে কি অপু হচ্ছে কি আপনার ছোট বাচ্চা, তার একটা টিনের বাক্স আছে, এটাকে সে অমূল্য সম্পদ মনে করে। এই টিনের বাক্সতে কি কি আছে? একটা কাঠের ঘোড়া আছে, 4 পয়সা দামে একটা টুল খাওয়ার টিনের বেপু বাঁশি আছে, তারপরে গোটা কয়েক কড়ি আছে। এগুলা কি তার সম্পদ, সে এগুলাকে অমূল্য সম্পদ মনে করে। অর্থাৎ এগুলা দিয়ে সে প্রায় খেলাধুলা করে, সে এগুলা দিয়ে গঙ্গা যমুনা খেলে, তারপর আরো অনেক খেলা খেলে এগুলা দিয়ে। তারপরে সে খেলতে খেলতে যখন খেলতেছিল তখন দুর্গা কি কিছু আম কুড়ায় আনে। আম কুড়ায় আনার পরে সে অপুকে ডাকে, অপু অপু করে। তখন অপু আসে, আসার পরে অপুকে বলে যে যা আমদা বা ঘর থেকে তেল আর লবণ নিয়ে আয়। তখন অপু ভয় পায়, সে বলে যে আম্মু মারবে, মা মারবে। তখন দুর্গা বলে মা এখনো ঘাটে আছে, যা তুই গিয়ে নিয়ে আস। তখন অপু ভয়ে ভয়ে গিয়ে নিয়ে আসে। আর দুর্গা তখন বলে দেখিস তেল যেন মাটিতে না পড়ে, কারণ পড়লে মা বুঝতে পারবে যে না কি এখান থেকে তেল নিছে। কারণ গোসল না করে তেল ধরা, লবণ এসব ধরা কি ওদের দেয়া ছিল, কুসংস্কার ছিল, ওরা ধরলে পাপ হবে এরকম মনে করতো দুর্গার মা সর্বজয়া। দুর্গার মায়ের নাম কি? সর্বজয়া। তো এইগুলা মনে করতো। তখন ওরা দুজনে মিলে তখন গিয়ে অপু গিয়ে নিয়ে আসে এগুলা, চুপি চুপি গিয়ে কি নিয়ে আসে। নিয়ে আসার পরে ওরা কি এগুলা সুন্দর মেখে খাচ্ছিল। খাওয়ার সময় অপুর মা, অপু দুর্গা ওদের মা কি ঘাট থেকে আসে, আসার পরে দুর্গাকে ডাকতেছে, ও দুর্গা ও দুর্গা। তখন অপুর প্রায় মোটামুটি খাওয়া শেষ। দুর্গা তাড়াহুড়া করে সবগুলা খেয়ে মুখের ভিতর ছিল, যার কারণে ও জবাব দিতে পারে নাই।
তখন কি জবাব দিতে পারে নাই যখন, তখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে আসে। তারপরে তখন দুই ভাই বোনের মুখ মুছে যাতে কি অনেক বড় কিছু করে ফেলেছে এরকম মনে করতেছে আর কি। ওরা দুজনে দুষ্টামি করতে করতে আসতেছে, কারণ ছোট ছিল ভাবতেছে অনেক কিছু, মুখ টুক মুছে চলে আসলো। আসার পরে দুর্গার মা কি শশা ছুলাই দিচ্ছে হইলো ওদেরকে। শশা ছুলানোর সময় দুর্গার মুখ অপুর মুখ থেকে যখন শশা খাচ্ছিল অপু বলছে দাগ টক হয়ে গেছে আম খেতে খেতে। তখন দুর্গার মা বলে আম পেলি কোথায়? এভাবে বুঝতে পারলো যে অপু আবার গিয়ে আম কুড়ায় আনছে, আম কুড়িয়ে কি আনছে। তখন ওই অপুকে দুর্গাকে বকা শুরু করবে এমন সময় কি যখন গোয়ালিনী চলে এসেছে, মানে গোয়ালদা গরু গোয়ালিনী, তখন গিয়ে মা বললো দুর্গাকে যা গিয়ে বাছুরটা ধর। তখন দুর্গা বেঁচে যায় এখান থেকে, মায়ের বকা খাওয়া থেকে। তখন দুর্গা গিয়ে কি বলে বাছুর ধরে, ধরার পরে দুর্গা আবার চলে যায় গিয়ে আম কুড়াতে। তারপরে তখন আসে কে? হরিহর। সে কি গোমস্তার কাজ শেষ করে বাসায় আসে খাবার খেতে। তখন দুর্গাকে বলে যে একজনের সাথে দেখা হয়েছিল পাশের গ্রামে, সে বলতেছিল যে তাদের একজন বামুন দরকার। তখন এইভাবে পরিচয় হয়েছিল যে আপনাকে তো চিনি, আপনি আমাদের গ্রামে প্রায় আসতেন পূজা করার জন্য, আপনার পায়ে ধুলো নেওয়ার জন্য আমরা আসতাম, এভাবে বলছিল আর কি ওরা গ্রামের লোকেরা। এটা এসে দুর্গার মাকে বলতেছে হরিহর। তবে বলার সময় দুর্গার মা বলে যে আপনি রাজি হয়েছেন কি না? তখন কি কি অফার দিছিল যে ওদের একটা বাড়া বিটা দিবে, একটা থাকার জন্য ঘর তৈরি করে দিবে, কারণ ওদের অনেক সম্পত্তি। তখন সে কি হরিহর রাজি হয় নাই। এই জন্য হরিহরের মা অবাক হয়ে তাকিয়ে বলল, এটাতে রাজি হলেন না কেন, আপনার কি আছে বিটাটা ছাড়া? এভাবে বিভিন্ন জিনিস বলতে থাকলো। তারপর বলতে থাকলো যে অপুর ছিঁড়া কাপড় পরে আছে, কয়টা তালি দিয়ে আছে সে নিজেও জানে না, 3-4টা তালি দিয়ে রাখছে, এভাবে বলতেছে আর কি, যে ওদের অভাবটা দেখাচ্ছে। তো ওই সময় বলে, ওই সময় বলে হরিহর যে সাথে সাথে কি রাজি হতে আছে, তখন ওরা আমাদেরকে অভাবী বা গরিব মনে করবে, এই জন্য কি তারা সাথে সাথে রাজি হয় নাই। বলছে যে পরের বার যখন বলবে তখন রাজি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পুরো কাহিনীটা। দেখুন এখানে কি রায়ের বাড়িতে কে গ্রামে অনন্দা রায়ের বাড়িতে গোমস্তা কাজ করে। জিজ্ঞাসা করল আপুকে দেখছি নি? সর্বজয়া বলিল আপু তো ঘরে ঘুমাচ্ছে। এটা না, হ্যাঁ। তারপর যখন এখানে ওরা কথা বলার সময় কি সর্বজয়া আর সর্বশায়ী স্বামী, ওরা যখন কথা বলতেছিল তখন দুর্গা আসছিল চুপি চুপি। আসার সময় যখন দেখতেছে ওরা কথা বলতেছে, এখনো ঘুমায় নাই, তখন ওর ভাবছে পিছে দিয়ে চলে যাবে। তখন পিছে দিয়ে যাওয়ার সময় দেখুন এটা হচ্ছে কি, তখন যে না করছিল, হ্যাঁ তা মন্দ কি দেও নাই কেন ওদের মন্তর কি জাত। হরিহর সুর নামাইয়া বলিল, বলো না কেউ সদপাপ, মানে বলতেছে যাতে কাউকে না বলে আর কি। তখন সর্বশেষ সবকিছু বলে দেয় ঘাটে গিয়ে, ওর মুখে কি কথা থাকে না ওর পেটে, এই টাইপের কিছু বলতেছিল আর কি। তখন দূরে টিপিয়া টিপিয়া আসিয়া বাহিরে দূরে আড়াল হইতে সতর্কতার সহিত একবার উঁকি মারিল এবং অপর পাশে সম্পূর্ণ সজাগ দেখিয়া অপর পাঁচিলে পাশ বাহিয়া বাটির রুয়াতে উঠিল। দালানের দুয়ার আস্তে আস্তে ঠেলিয়া দেখিয়া ইহা বন্ধ আছে। এদিকে রুয়াতে উঠানো অসম্ভব, রোদের তাপে পা পুড়ে যায়। তখন প্রচুর গরম ছিল রুয়াটা, আর সে ছিল খালি পায়ে। কাজে সেই স্থানে নামিয়া গিয়া উঠিয়া কাঁঠাল তলার দাঁড়াইয়া রোদে বেড়াই তাহার মুখ রাঙা হইয়া গিয়াছে, মানে কালো একবারে লাল হয়ে গেছে। তারপর আলছে খুঁটে কি কতগুলো যত্ন করিয়া বাঁধা। সে আসিল এই জন্য যে যদি বাহিরে দুয়ার খোলা পায় এবং মা ঘুমিয়ে থাকে, তবে ঘরের মধ্যে চুপি চুপি ঢুকে একটু শুইয়া লইবে। সে ভাবছিল যে তার আম্মু তার মা ঘুমাই গেছে, সে চুপি চুপি এসে একটু ঘুমাবে, রেস্ট নিবে। কিন্তু বাবার বিশেষত মার সামনে সম্মুখীন দুনিয়া দুয়ার দিয়া বাড়ি ঢুকিতে তাহার সাহস হইল না মা বাবার সামনে দিয়ে। তবে উঠানে নামিয়া সে কাঁঠাল তলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করতে পারতেছিল না, এদিকে ওদিকে তাকাইতে লাগিল। পরে সেখানে বসিয়া পড়িল। আঁচলে খুঁটো খুলিয়া কতগুলো শুকনো বড়া, কতগুলো শুকনো বড়া ফলের বিচি বাহির করিল। আঁচল থেকে কি বের করছে? কতগুলো বড়া ফলের বিচি। তবে খানিকক্ষণ চাহিয়া থাকিয়া সে আপন মনে সেগুলো গুনিতে আরম্ভ করিল। 1 2 4 26টা হইল। পরে সে দুই তিনটা করিয়া বিচি হাতে আলটা পিঠে বসাইয়া উঁচু করিয়া ধরিয়া দিয়া পরে তার হাতে সোজা পিঠ পাতিয়া পড়িলেন। ভাগ্যিস আগে দেখলাম, নিলে সব গুড়াতে খেয়ে ফেলে দিত। এদের রাঙি গায়ে এদের অক্ষর সব জায়গায় যাবে। সেখানে কতগুলো এনেছিলাম, আর এইগুলো নিয়ে অনেকগুলো হলো। মানে আগে অনেকগুলো আনছে, এখন এগুলো নিয়ে অনেকগুলো হয়েছে। সে খেলা বন্ধ করে সমস্ত বিচি আবার সযত্নে আঁচলে খুঁটে রাখিল। মানে সে এখন খেলাগুলো বন্ধ করে সবগুলো আবার আঁচলে কি খুঁটে রাখছে। পরে হঠাৎ কি ভাবিয়া চুল গুলো বাতাসে উড়িতে উড়িতে মহা খুশিতে সুজিতে পুনরায় সোজা বাটির বাইরে হইয়া গেল। তো আশা করি বুঝতে পারছেন আপনারা পুরো কাহিনীটা। তো আম আঁটির ভেঁপু গল্পের মূল কাহিনী এটাই যে প্রথমে খেলতেছিল কে, অপু খেলতেছিল। অপু খেলার সময় দুর্গা এসা আম খায়, ওদের দুই ভাই বোন মিলে আম খায়। আম খাওয়ার পরে সর্বজয়া আসে, আসার পরে দুর্গার যে আম খাচ্ছিল এটা ফাঁস হয়ে যেতে নিয়েছিল। তারপরে গোয়ালি নিয়ে আসে। তারপরে আসার পরে বাছুর ধরতে যায় অপু। বাছুর ধরতে যাওয়ার পর এটা চাপা পড়ে যায়, কথাটা চাপা পড়ে যাওয়ার পরে আপনার কে তারপরে দা আসে, হরিহর আসে। সে আসার পরে তার সাথে কি ঘটছে সে এটা তাই সর্বজয়াকে বলতেছিল। বলার সময় আবার অপু আসে, দুর্গা আসে, অপু না দুর্গা আসে। দুর্গা আসার পরে দেখ সে আর ঘরে ঢুকতে পারলো না, সে বাইরে তারপরে গিয়ে এক পাশে গিয়ে বসে খেলতেছিল। এটাই মূল কাহিনী। তো আশা করি বুঝতে পারছেন। এটা তো হচ্ছে কি আপনার পুরো গ্রামের মূল একটা প্রাকৃতিক গ্রামের একটা গরিব পরিবারের কাহিনী ফুটে উঠেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।